তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের একটা আপডেট আসছে, ঠিক আছে, বা একটা ইমেলের থ্রু আমি যেটা আপডেট পেয়েছি সেটা বলো, সেটা বাইরে থেকে হোক বা কোনো লিডারের থেকে হোক, সেটা কিন্তু আমি পেয়েছি। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এই যে কেসটা, ওবিসি কেসটা কিন্তু সুপ্রিম কোর্ট কালকে কিন্তু গতকাল তোমাদের কিন্তু এই কেসটা সমাধান হয়ে যাচ্ছিলো, সেটা আমি আপডেট পেয়েছি। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা যে তোমাদের অবস্থা কিন্তু বর্তমানে খুবই খারাপ, ঠিক আছে, সেই আপডেটটা আমি পেয়েছি, ঠিক আছে। তো তোমাদের এই যে সমস্ত এই যে ওবিসি নিয়ে বিভিন্ন ধরনের চাকরি ফাকরি হ্যান ত্যান যেগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, তার কারণ হচ্ছে ইলেকশান আসছে। সেই ক্ষেত্রে দুই দলকেই তোমরা দেখছো, টিএমসি ভার্সেস বিজেপি, ঠিক আছে। আমি কারোর এই যে আমি ইলেকশানের বিষয়ে বলতাম না বা ওবিসি কেসের সম্পর্কে বলতাম না, তার কারণ হচ্ছে এই জিনিসটাকে না আটকালে এরা যা পজিশান বা কেন্দ্র সরকার বলো বা রাজ্য সরকার বলো, এরা যে জিনিসটাকে নিয়ে মাতাচ্ছে, ভবিষ্যতে আমরা চাকরি তো দূরের কথা, আমরা এই রাজ্য থাকবো কি সেটাও কিন্তু একটা আলাদা বিষয় আছে। যে আমাদের যে রাজ্যের মধ্যে আমাদের যে একটা নারী সুরক্ষা বা যে সুরক্ষা যেটা আছে সেটা কি থাকবে কি না সেটা পরে আমরা জানতে পারবো। কেউ ভাবছো যে টিএমসি দল খুব খারাপ, অভয় কাণ্ডর কারণে বলতে গেলে ডাক্তারি যে কাণ্ডটা ঘটলো তার কারণে খেল লেগে গেল, খেলা শুরু হয়ে গেল, ঠিক আছে। টিএমসির সাথে বিজেপি লাগলো, বিজেপির সাথে টিএমসি লাগলো। তো এখন বর্তমানে সমাজে আমাদের যে ব্যক্তিত্ব হিসাবে আমি পার্টি আমি করিও না, তোমরাও করো না, কিন্তু আমাদের যে পাবলিকের কন্ডিশান যেটা আছে সেটা পড়াশোনার ক্ষেত্রে প্রেসার পড়ছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমরা যে পজিশানে যে সমস্ত রেজাল্ট বলো, এইগুলো কিন্তু আস্তে আস্তে কী হচ্ছে, ডেট বাড়ছে বা সময় চলে যাচ্ছে, যে সময় হওয়া দরকার ছিল, টাইমে হওয়া দরকার ছিল, সেটাও হচ্ছে না। তার মাঝে কিন্তু ইলেকশান আসছে, তো সেই ইলেকশান নিয়ে চিন্তা পাবলিক হই হল্লা হট্টা হট্টা মাতাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো ইলেকশান যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে, এই যে ঝামেলা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে, তোমাদের র্যাঙ্ক কার্ড থেকে তোমাদের মেরিট লিস্ট থেকে কিছুই আপডেট আসবে না। কেননা সুপ্রিম কোর্ট এমনিতেই তোমাদের এক মাস পিছিয়ে দিয়েছে, সেটা তোমরা অবশ্যই অন্যান্য চ্যানেল থেকেও পাবে। কিন্তু আমি বলবো এই ঝামেলা বলো, টিএমসি বিজেপি যে সমস্ত নেতা মন্ত্রীরা যারা খেলাখেলি শুরু করেছে, তারা কিন্তু তোমাদের এইগুলো বেরোতে দেবে না। কারণ হচ্ছে এরা ঝামেলাটা পাকিয়ে তোমাদের ধরা গেল তোমাদের র্যাঙ্ক কার্ড বেরিয়ে গেল, ঠিক আছে, তারপরে কিন্তু তোমাদের যে কাউন্সেলিং বা তোমাদের কিন্তু সেইখানেও একটা ফের একটা টাইম নেবে, 1 মাস 2 মাস বা 3 মাস। এই যতক্ষণ না এগুলো সমাধান হচ্ছে বা ক্লিয়ার হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো আপডেট তোমরা পাবে না, ঠিক আছে? এটা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? এইটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততদিন তোমাদের কিন্তু কোনো র্যাঙ্ক কার্ড বা কোনো সব জায়গায় কিন্তু পেন্ডিং দেখাবে, ঠিক আছে? ঝামেলা আমরা পাবলিকই বাজিয়েছি, ঠিক আছে? বিজেপির সাথে টিএমসি, টিএমসির সাথে বিজেপি, ঠিক আছে? তার কারণ হচ্ছে আমরা কোনো দলকেই চাই না, ঠিক আছে? আমরা চাই বিজেপি আসুক, বিজেপি এসে আমাদের সব কল্যাণ করে যাক, ঠিক আছে? টিএমসি কিছুই করে না আমাদের নিয়ে, মেয়েদের জন্য তো করেছে, আমাদের জন্য কিছু করে না, ছেলেদের জন্য কিছুই করে না। আমাদের সব ভুল সিদ্ধান্তর কারণে আজকে আমাদের এইসব মুখ দেখতে হচ্ছে যে এক্সপো ভোকলেটের পরীক্ষা উঠে গেল, তার কারণ হচ্ছে আমরাই, পাবলিকরাই, ঠিক আছে? পাবলিকরাই কারণে আজকে যে এক্সপো ভোকলেট উঠে গেছে। তার জায়গায় কী হয়েছে? তার জায়গায় অনেক ছাত্রছাত্রীরা এখন মাধ্যমিকে যদি 50% নাম্বার থাকে, সেই ক্ষেত্রে 50% নাম্বার পেলেই কিন্তু আমরা কী করব, যে এক্সপো ভোকলেটের ফর্ম ফিল আপ চালু করতে পারবো। আইটিআইয়ের ক্ষেত্রে যে পরীক্ষা তো সেটাকেও তুলে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে এইগুলোও উঠে যাবে যদি যেই দলই আসুক। বর্তমানে যদি বিজেপি আসে, ধরো বিজেপিকেই আমরা জিতালাম, তো সেই ক্ষেত্রে সেই দল এসে কী করবে, জিলেটটাকেও তুলে দেবে। জিলেটটাকেও তুলে দেওয়ার পর তোমাদের যে গভর্নমেন্টের এক্সামগুলো আছে সেগুলো আস্তে আস্তে উঠে যাবে। এসএসসির যে পরীক্ষাগুলো হয়, তারপর হচ্ছে আরআরবি যে পরীক্ষা হয়, আরআরবিটা তো পুরো আজকে রেলটাকে সরকার কী করেছে, বেসরকারি করে দিয়েছে। বেকারত্ব হার কিন্তু অবশ্যই আমাদের বৃদ্ধি পাচ্ছে। ডিগ্রি নিয়ে আমাদের কোনো লাভ হবে না, ঠিক আছে? আজকে বলে দিলাম ডিগ্রি নিয়ে কী লাভ হবে। তুমি যদি বিটেক পাস করো, পাস করে তোমার কলেজ থেকে প্লেসমেন্ট দিলে তোমাকে ভালো পজিশানে, তুমি যদি স্যালারি, তোমার স্যালারিটা তোমার ভালো চাই, তোমার যে পজিশান তুমি চাও সেই পজিশান তোমার আসবে না, তোমাকে এমটেক করতে হবে, এমটেক করলে তুমি সেই পজিশানে যেতে পারবে, ঠিক আছে? ধরো ডিপ্লোমা পাস করে তুমি চাইছো আরও আরআরবি জেই আছে, ঠিক আছে, তুমি রেলের ডিআরএম হতে চাও, তো সেই ক্ষেত্রে এমটেক করতে হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমার কাছে এমটেক নেই, তোমাকে এক্সপিরিয়েন্স বাড়াতে হবে, তারপরে তুমি সেই পজিশানে যেতে পারবে। তো সেই ক্ষেত্রে আমাদের ধরা যেতে পারে যে তোমাদের পরীক্ষা নাও হতে পারে, ঠিক আছে? জিলেট পরীক্ষা নাও হতে পারে, জিলেটের বদলে অন্য কোনো সংশোধন আসতে পারে। বা তোমাদের এবার হচ্ছে তোমাদের ডাব্লিউবিজেইর যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আগস্ট মাস, আগস্ট মাসের লাস্ট উইকে সব কিছু মানে ক্লিয়ার হয়ে যেতে পারে, বা সেপ্টেম্বরও হয়ে যেতে পারে। আগস্ট সেপ্টেম্বর পুরোপুরি চলতে থাকে, এরম ক্লিয়ার হবে। এবার যদি পাবলিক চায় এই জিনিসটা ক্লিয়ার করতে, তাহলে তোমাদের রেজাল্টও পাবলিশ হয়ে যাবে, ভোগলেট চেক্সপো ভোগলেটের র্যাঙ্কও পাবলিশ হয়ে যাবে। তার ক্ষেত্রে আমাদের একটা সচলতা হতে হবে। আমরা ইঞ্জিনিয়ার হচ্ছি, তো সেই ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে ফিল্ডে আছো, তো তাদের ক্ষেত্রে একটাই বলবো রিকোয়েস্ট, তোমরা তোমরা এইসব মাথা ঘামাবে না, কেননা হচ্ছে এই ইলেকশানের মাঝে যাতে তোমরা বিভ্রান্তর মধ্যে বা চক্রান্তর মধ্যে পড়ে যাও সেই চেষ্টা করছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো বি অ্যালার্ট, বি সেফ, ঠিক আছে? সকলে সাবধান থাকো। কারণ হচ্ছে তোমাদের যে সমস্ত রেজাল্ট থেকে বা ভোকলেটের র্যাঙ্ক থেকে, মেরিট লিস্ট থেকে যেগুলো বেরোচ্ছে না, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেরো হবে। এই ঝামেলাটা কেটে যাক। আমরা চাইলে কিন্তু ঝামেলা থামাতে পারবো, আমরা চাইলে কিন্তু ঝামেলা দাঁড় করাতে পারবো, ঠিক আছে? তো এবার হচ্ছে নেক্সট হচ্ছে তোমাদের জিলেট এক্সাম কবে হবে দাদা? তো জিলেট এক্সাম নাও হতে পারে, ঠিক আছে? জেক্সপো ভোকলেট যেমন উঠে গেছে, জিলেটের এক্সামও উঠে যাবে আস্তে আস্তে, আমি বলে দিচ্ছি। যদি আগামী সরকার যদি মমতা থাকে তাহলে জেক্সপো জিলেট থাকবে, আর যদি বিজেপিকে আমরা যদি আনি তাহলে সেই ক্ষেত্রে এই এক্সামও উঠে যাবে, এই এক্সামও উঠে যাবে, পিজি অ্যাডমিশান আমি বলবো বিটেকও উঠে যাবে, দেখবে আমি বলছি। এটা কারেন্টলি তোমরা মাথায় রাখো, বিটেক যে অ্যাডমিশান তোমরা হবে সেই ক্ষেত্রে তোমাদেরও কিন্তু বিটেক যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যে কোর্সটা আছে সেটা তো আমাদের এডুকেশান সিস্টেম বা শিক্ষামন্ত্রীর আন্ডারে আছে, কিন্তু যদি পশ্চিমবাংলার সরকার যদি চেঞ্জ হয়, মুখ্যমন্ত্রী যদি চেঞ্জ হয়, তো সেই ক্ষেত্রে জিলেট কিন্তু উঠে যাবে, জিলেটও উঠে যাবে, বিটেকও উঠে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? পড়াশোনাটা কোথায় যাবে? সেই ঢোল বাজাবে, ঠিক আছে? ঢোল বাজা জানো তো, ঢোল কেমন ঢোল বাজাই আমরা সবাই দেখেছো, ঠাকুরের কাছে আমরা ঢোল বাজাই, তেমন ঢোল বাজাতে থাকবো। ডিপ্লোমা পাস করতে গিয়ে পাস করার পর সেটা এমটেক হয়ে যাবে, আস্তে আস্তে আমি বলে দিচ্ছি এমটেক হবে। এমটেক হওয়ার পর তারা পিএইচডি করতে যাবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদের গভর্নমেন্ট জবের বিষয়। গভর্নমেন্ট জবের তো জবলেস, মানে গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব, প্রাইভেট জব কিন্তু ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে? ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় প্রাইভেটের সংস্থা বেড়ে যাচ্ছে, গভর্নমেন্টের সংস্থাটা কমে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে আমরা পাবলিকেই ডিমান্ড করছি যে নতুন সরকার আসুক, নতুন সরকার এসে আমাদের লাইফটাকে চেঞ্জ করুক। ডিমান্ড কি? আমাদের ডিমান্ড হচ্ছে এই যে এখন বর্তমানে মুখ্যমন্ত্রী আছে সে চলে যাক, চলে যেয়ে তার জায়গায় নতুন আসুক, নতুন এসে আমাদের ভণ্ডামি যেটা আছে, ষণ্ড সমাজ যেটা আছে, সেই ষণ্ড সমাজটাকে পরিবর্তন করুক, আমরা চাইছি। তো সেই ক্ষেত্রে আমরা যদি না পরিবর্তন হয় তো সেই ক্ষেত্রে আমাদের এডুকেশান সিস্টেমটাও কিন্তু বাইরের দিকে চলে যাবে, অন্ধর দিকে চলে যাবে, অন্ধ জালের মধ্যে চলে যাবে। যেটা এখন সিস্টেমটা যেটা এর মধ্যে আছে পড়াশোনার সিস্টেমটা, সেটাও কিন্তু আরও হেলে দুলে যাবে, ঠিক আছে? সেটাই কিন্তু আমরা চাইবো না। তো আশা করছি তোমাদের যদি আমার এই আপডেটটা তোমাদের ভালো লাগে, সবাইকে শেয়ার করবে। আর জব তো বলতে গেলে 95% 95% হচ্ছে জবলেস আছে আর 10% হচ্ছে জব ক্যান্ডিডেট আছে, ঠিক আছে? ভারতের মধ্যে জব ক্যান্ডিডেট 10% আছে আর 95% জবলেস। কেননা আমরা যে সরকারকে এনেছি, মমতারই কথা বলছি আমি, কাইন্ডলি যদি মুখ্যমন্ত্রী বা তোমরা যদি দেখে থাকো, দেখো যে ভিডিওটা যারা দেখছো দেখো, আমরাই কিন্তু বেকারত্ব হার বাড়াচ্ছি। কারণ হচ্ছে আমরাই পাবলিকের ডিমান্ড হচ্ছে সবসময় হাই, ঠিক আছে? পাবলিকের ডিমান্ড সবসময় হাই, পাবলিকের ডিমান্ড হচ্ছে সবসময় হাই। কোনো ডিমান্ডই কিন্তু পাবলিক চয়েস করছে না, কিন্তু এইগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.